বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। অর্জুন বাচ, অর্জুন বাচ, অর্জুন বাচ। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বললেন, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, প্রকৃতিং পুরুষং চৈবং ক্ষেত্র ক্ষেত্রজ্ঞং মেব মেবচং এতদ্বেতিং তুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ং চ কেশবং। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন কহিলেন, হে কেশব, প্রকৃতি এবং পুরুষ, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের জ্ঞান এবং জ্ঞেয়, এই সকল আমি জানিতে ইচ্ছা করি। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যং বিধীয়তে এতজ্জ ব্যক্তিং তাং প্রাহুং ক্ষেত্রজ্ঞং ইতি তদ্দিত। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই ভোগায়তন শরীরে, এই ভোগায়তন, এই ভোগায়তন, হে অর্জুন, এই ভোগায়তন শরীররূপী দৃশ্যকে ক্ষেত্র বলা হয়। যিনি এই শরীরকে জানেন, অর্থাৎ স্বাভাবিক বা উপদেশিক জ্ঞানের বিষয় করেন, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ বিদগণ তাহাকে ক্ষেত্রজ্ঞ বলেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সকল ক্ষেত্রজ্ঞের দ্রষ্টা এবং ক্ষেত্রজ্ঞ এক, ক্ষেত্রজ্ঞ ক্ষেত্র হইতে পৃথক, আমাকে সেই ক্ষেত্রজ্ঞ বলিয়া জানিবে। ব্রহ্মাদি স্থাবরান্ত সর্বদেহে প্রকৃতির পরিণাম। এই ক্ষেত্রজ্ঞ দেহাদি উপাধি দ্বারা প্রবিভক্তের ন্যায় প্রতীয়মান হন। তাহাতে সর্বোপাধি বর্জিত, সদা সদাদি শব্দ সমস্ত শব্দ প্রত্যাহারের অগোচর আমি বলিয়া জানিবে। কারণ ক্ষেত্র এবং ক্ষেত্রকে এই প্রকার জ্ঞানই আমার মতে প্রকৃত জ্ঞান। ক্ষেত্র এবং ক্ষেত্রকে এই প্রকার জ্ঞানই আমার মতে প্রকৃত জ্ঞান। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সেই ক্ষেত্র যাহা যে প্রকার যদৃশ ধর্মযুক্ত এবং যেরূপ বিকাশযুক্ত, যাহা হইতে যেভাবে উৎপন্ন হয়, এবং সেই ক্ষেত্রজ্ঞ স্বরূপত যাহা যেরূপে উপাধিকৃত, যাহা যেরূপে উপাধিকৃত শক্তিশালী, তাহা সংক্ষেপে আমার নিকট শ্রবণ করো, তাহা সংক্ষেপে আমার নিকট শ্রবণ করো। শ্রী ভগবান বললেন, এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের যথেষ্ট বশিষ্ঠ আদি ঋষিগণ বহু প্রকারের বর্ণনা করিয়াছেন। ঋগাদি এবং বেদ চতুষ্টায়ের নানা শাখাতে এই তত্ত্ব বিবিধ ছন্দের দ্বারা বিভিন্নভাবে গীত হইয়াছে এবং এবং ভক্তিযুক্ত এবং এবং যুক্তিযুক্ত এবং ব্রহ্মস্বরূপ এবং প্রতিপাদক এবং বেদ বাক্যসমূহ দ্বারা এই তত্ত্ব সন্দিগ্ধভাবে নির্ণীত হইয়াছে, এই তত্ত্ব সন্দিগ্ধভাবে নির্ণীত হইয়াছে।
শ্রী ভগবান বললেন, পঞ্চ সূক্ষ্ম মহাভূত, মহাভূতের কারণ অহংকার, অহংকারের কারণ বুদ্ধি, বুদ্ধির কারণ মূলা প্রকৃতি, অবিকৃত ব্রহ্মশক্তি, দশ ইন্দ্রিয়, মন এবং ইন্দ্রিয়ের পঞ্চ বিষয়ে স্থূল এবং পঞ্চভূত এবং ইচ্ছা দেশ সুখ দুঃখ দেহ সংঘাতে, ইচ্ছা দেশ সুখ দুঃখ দেহ সংঘাতে এবং দেহ সংঘাতে ও দেহ সংঘাতে অভিব্যক্ত চেতনা এবং ধীতি, এই সকল বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হইল। এই সকল বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হইল। শ্রী ভগবান বলিলেন শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, উৎকার্য সত্য আত্মশ্লোকারহিত আত্ম আত্মশ্লোকারহিত রহিতা দম্ভ দম্ভ শূন্যতা, প্রাণীপীড়নে অনিচ্ছা, ক্ষমা সরলতা, গুরুসেবা, বাহ্য অভ্যন্তর বাহ্য অভ্যন্তর শৌচ, মোক্ষ মার্গে স্থিরতা, স্বাভাবিক প্রকৃতিতে স্বাভাবিক প্রকৃতিতে সংযত করিয়া সন্মার্গে পরিচালনা, ইন্দ্রিয় ভোগ্য বস্তুতে বিরক্তি, ইন্দ্রিয় ভোগ্য বস্তুতে বিরক্তি, অভিমান শূন্যতা, জন্ম মৃত্যু জরা ব্যাধিরূপ দুঃখে পুনঃ পুনঃ দোষ দর্শন, জন্ম মৃত্যু জরা ব্যাধিরূপ দুঃখে পুনঃ পুনঃ দোষ দর্শন, বিষয় অনাসক্ত, স্ত্রী পুত্র এবং গৃহাদিতে মমত্বভাব, স্ত্রী পুত্র এবং গৃহাদিতে মমত্বভাব, শুভাশুভ প্রাপ্তিতে সদা চিত্তের সমভাব, সুদা সদা হ্যাঁ শুভাশুভ প্রাপ্তিতে চিত্তের সমভাব, ভগবানই একমাত্র গতি, ভগবানই একমাত্র গতি, ইহা নিশ্চিত বুদ্ধির দ্বারা আমাতে অচলা ভক্তি, আমাতে অচলা ভক্তি, নির্জনবাস, প্রকৃতিজনের সংসর্গ ত্যাগ, আত্মনাত্ম বিবেক, জ্ঞানে নিষ্ঠা এবং কর্তব্য এবং তত্ত্বজ্ঞানাত্ম দর্শন, এইগুলি এইগুলি আত্মজ্ঞানের সাধন বলিয়া কথিত হয়, এইগুলি আত্মজ্ঞানের সাধন বলিয়া কথিত হয়। শ্রী ভগবান বললেন, ইহার বিপরীত মানিত্য এবং দাম্ভিকতা দিয়ে অজ্ঞান বলিয়া জ্ঞেয় এবং সংসার প্রকৃতির কারণ বলিয়া অপরিহার্য। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যাহা জ্ঞাতব্য, যাহা জানিয়া অমৃত তত্ত্ব মোক্ষ লাভ হয়, তাহা তোমাকে আমি বলিব। তিনি আদিহীন পরম ব্রহ্ম, তিনি সংশব্দ সম্প্রত্যাহারের অগোচর, অসৎ শব্দ অসৎ প্রত্যাহারের অগোচর, কারণ ইন্দ্রিয় গোচর বস্তুই সৎ বা অসৎ, অসৎ শব্দ প্রত্যাহারের গোচর হয়, কিন্তু ব্রহ্ম ইন্দ্রিয়াতীত, কিন্তু ব্রহ্ম ইন্দ্রিয়াতীত। শ্রী ভগবান বললেন, যিনি পরম ব্রহ্ম, যিনি এই সমগ্র বিশ্বে ব্যপ্ত করিয়া বিরাজিত আছেন, সকল শরীরে হস্ত, পদ, চক্ষু ও কর্ণ, মস্তক ও মুখ। তাহার হস্ত তাহার হস্ত, পদ, চক্ষু ও কর্ণ, মস্তক ও মুখ। শ্রী ভগবান বললেন, সমস্ত অন্তর সমস্ত অন্তরিন্দ্রিয়ের বাহির ও বাহির ইন্দ্রিয়ের কার্যসমূহ দ্বারা তিনি অবভাসিত প্রকাশিত হন। তিনি ইন্দ্রিয় কার্যে লিপ্ত আছেন এইরূপ প্রতীত হইলেও বস্তুত তিনি কোনো ইন্দ্রিয় ব্যাপারে ব্যাপিত নহেন, কারণ তিনি সকল ইন্দ্রিয়বিহীন। তিনি সমস্ত সংশ্লেষ রহিত। তথাপি মরুভূমি যেমন মৃগতৃষ্ণিকার সম্পদ তথাপি মরুভূমি যেমন মৃগতৃষ্ণিকার সম্পদ, সেইরূপ তিনি সর্বভূতের আশ্রয়। তিনি ত্রিগুণরহিত, অথচ তিনি মায়া দ্বারা তিনি ত্রিগুণরহিত অথচ তিনি মায়া দ্বারা ত্রিগুণের পরিণাম সুখ, দুঃখ এবং মোহের উপলব্ধ। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন তিনি চরাচর সর্বভূতে অন্তরে এবং বাহিরে তিনি চরাচর সর্বভূতে অন্তরে এবং বাহিরে স্থাবর জঙ্গম দেহ সময়ে বিরাজিত। অতি সূক্ষ্ম বলিয়া তিনি অবিজ্ঞেয় তিনি অতি সূক্ষ্ম বলিয়া তিনি অবিজ্ঞেয়। তিনি অজ্ঞানীর অজ্ঞাত বলিয়া অতি দূরে এবং আত্মস্বরূপে জ্ঞাত বলিয়া জ্ঞানীর অতি নিকটে। আত্মস্বরূপে আত্মস্বরূপে জ্ঞাত বলিয়া তিনি জ্ঞানীর অতি নিকটে। শ্রী ভগবান বললেন, ব্রহ্ম অপরিচ্ছিন্ন হইয়াও সর্বভূতে বিভক্তি রূপে বিভক্ত রূপে প্রতীত হন। রজ্জু যেমন কল্পিত সর্পাদি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণ, সেইরূপ তিনি সর্বভূতের পালন, সংহার ও স্রষ্টা। তিনি সর্বভূতের পালন, সংহার তিনি সর্বভূতের পালক, সংহার ও স্রষ্টা। শ্রী ভগবান বললেন, ব্রহ্ম আদিত্য আদি জ্যোতিষসমূহের জ্যোতি এবং অজ্ঞানরূপ অন্ধকারের দ্বারা অসংশ্লিষ্ট জ্ঞান এবং জ্ঞানগম্যরূপে তিনি সকলের হৃদয়ে অধিষ্ঠিত আছেন। তিনি সকলের হৃদয়ে অধিষ্ঠিত আছেন। এইরূপ ক্ষেত্র জ্ঞান এবং জ্ঞেয় সংক্ষেপে বলা হইল। এইরূপ ক্ষেত্র জ্ঞান এবং জ্ঞেয় সংক্ষেপে বলা হইল। আমার ভক্ত ক্ষেত্র জ্ঞান এবং জ্ঞেয় যথার্থ তত্ত্ব অবগত হইয়া ব্রহ্মভাব লাভে সমর্থ হন। শ্রী ভগবান বললেন, প্রকৃতি ও পুরুষ উভয়ে অনাদি বলিয়া জানিবে। বুদ্ধাদি দেহ ইন্দ্রিয় পর্যন্ত বিকাশ সমূহ এবং সুখ দুঃখ মহাত্মক গুণসমূহ ত্রিগুণাত্মক প্রকৃতি হইতে উৎপন্ন বলিয়া জানিবে। প্রকৃতির কার্য এবং কারণের উৎপত্তির কারণ এবং পুরুষের জীব সুখ দুঃখ সমূহ উপলব্ধির কারণ বলিয়া কথিত হয়। শ্রী ভগবান বললেন, পুরুষ ভোক্তা এবং ক্ষেত্রজ্ঞ প্রকৃতির অবস্থিত হইয়া সুখ দুঃখ কার্য কারণরূপ পরিণত এবং মহাকারে অভিব্যক্ত এবং প্রকৃতির গুণসমূহ ভোগ করেন।
সেই সকল গুণেতে আত্মভাবী পুরুষের দেবাদি সজ্জন্ম, সেই সকল গুণেতে দেবাদি আত্মস্বরূপে, এই সকল গুণেতে আত্মভাবেই পুরুষের দেবাদি সজ্জন্ম এবং জন্ম পশ্চাদি অসজ্জন্ম সদাসৎ রূপে মনুষ্য জন্ম গ্রহণের প্রধান কারণ, সদাসৎ রূপে মনুষ্য জন্ম গ্রহণের প্রধান কারণ। শ্রী ভগবান বলিলেন, যিনি দেহ ইন্দ্রিয় মন বুদ্ধি প্রকৃতির সাক্ষী বলিয়া এবং অনুমোদনকর্তা, ভর্তা, ভোক্তা এবং মহেশ্বর পরমাত্মাতে পরমাত্মাদের শ্রুতিতে উক্ত হন, সেই পুরুষোত্তমই এই দেহে বর্তমান আছেন, সেই পুরুষোত্তমই এই দেহে বর্তমান আছেন, অর্থাৎ উপলব্ধ হন। যিনি পুরুষকে এবং ব্রহ্মকে সাক্ষাৎ আত্মভাবে জানেন, যিনি পুরুষকে এবং ব্রহ্মকে সাক্ষাৎ আত্মভাবে জানেন এবং সকল বিকারের সহিত আত্ম অবিদ্যারূপ প্রকৃতিকে মিথ্যা বলিয়া জানেন, যে কোনো অবস্থায় বিদ্যমান হইয়াও যে কোনো অবস্থায় বিদ্যমান হইয়াও তিনি পুনর্বার জন্মগ্রহণ করেন না। শ্রী ভগবান বললেন, কেহ কেহ ধ্যানের দ্বারা কেহ কেহ ধ্যানের দ্বারা শুদ্ধ অন্তঃকরণ সহায় বুদ্ধির সাক্ষীভূত প্রাক চৈতন্য দর্শন করেন। কেহ কেহ ধ্যানের দ্বারা শুদ্ধ অন্তঃকরণ সহায় বুদ্ধির সাক্ষীভূত প্রাক চৈতন্য দর্শন করেন। কেহ কেহ জ্ঞানযোগ দ্বারা এবং অপর কেহ কেহ কর্মযোগ দ্বারা আত্মদর্শন করেন। অপর কেহ কেহ এইরূপে আত্মাকে জানিতে না পারিয়া অপর কেহ কেহ এইরূপে আত্মাকে জানিতে না পারিয়া আচার্যের নিকট উপদেশ গ্রহণপূর্বক উপাসনা করেন। তাহারা গুরুপ্রদত্ত উপদেশ তাহারা গুরুপ্রদত্ত উপদেশ নিষ্ঠার সহিত সাধন করিয়া এই মৃত্যুময় সংসার সংসার সাগর অতিক্রম করেন। তাহারাও তাহারাও গুরু প্রদত্ত গুরুপ্রদত্ত উপদেশ নিষ্ঠার সহিত সাধন করিয়া এই মৃত্যুময় সংসার অতিক্রম করেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যাহা কিছু স্থাবর স্থাবর জঙ্গম পদার্থ উৎপন্ন হয় সেই সকলই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সংযোগে উৎপন্ন হয় জানিবে, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সংযোগে উৎপন্ন হয় জানিবে। যিনি যিনি বিনাশশীল, সর্বভূতে নির্বিশেষভাবে অবস্থিত এবং অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন, তিনি সম্যকদর্শী। সেই সম্যকদর্শী সর্বত্র সেই সম্যকদর্শী সর্বত্র নির্বিশেষ রূপে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন বলিয়া নিজে নিজেকে হিংসা করেন না, সেই হেতু তিনি পরম গতি প্রাপ্ত হন, সেই হেতু তিনি পরম গতি প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, কায় মনোবাক্য দ্বারা কৃত সকল কর্ম প্রকৃতির দ্বারাই সর্বপ্রকার সম্পাদিত এবং আত্মাতে আত্মাকে সর্বোপাধি বর্জিত বলিয়া যিনি দর্শন করেন তিনি সম্যকদর্শী।
এবং আত্মা আত্মাকে সর্ব উপাধিবর্জিত বলিয়া যিনি দর্শন করেন তিনি সম্যকদর্শী। শ্রী ভগবান বললেন, যখন তিনি পৃথক পৃথক এবং ভূতসমূহ আত্মাতেই একত্র অবস্থিত দর্শন করেন এবং সেই আত্মা সেই আত্মা হইতে ভূত সকল বিকাশ উপলব্ধি করেন, তখন তিনি ব্রহ্মস্বরূপ হন, তখন তিনি ব্রহ্মস্বরূপ হন। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, হে কুন্তীয়, এই পরমাত্মা অনাদি এবং নির্গুণ বলিয়া অব্যয়। হে কুন্তীয়, এই পরমাত্মা অনাদি এবং নির্গুণ বলিয়া অব্যয়, সেই হেতু তিনি শরীর সমূহে অবস্থিত হইলেও কোনো কর্ম করেন না, শরীর সমূহে অবস্থিত হইলেও কোনো কর্ম করেন না, সুতরাং কোনো কর্মফলে লিপ্ত হন না, সুতরাং কোনো কর্মফলে লিপ্ত হন না। যেমন শ্রী ভগবান বললেন, যেমন সর্বব্যাপী আকাশে পঙ্কাদি সকল পদার্থে অবস্থিত হইয়াও অতি সূক্ষ্ম বলিয়া কোনো বস্তুতে লিপ্ত হন না, তদ্রূপ সকল প্রকার তদ্রূপ সকল প্রকার দেহে থাকিয়াও আত্মা দৈহিক গুণে বা দোষে কখনো লিপ্ত হন না। শ্রী ভগবান বললেন, হে ভারত, যেরূপে একমাত্র সূর্য সমগ্র জগৎকে আলোকিত করে, হে ভারত, যেরূপে একমাত্র সূর্য সমগ্র জগৎকে আলোকিত করেন, সেই রূপ এক পরমাত্মা সমস্ত ক্ষেত্রজ্ঞে প্রকাশিত করেন, কিন্তু তিনি কখনো প্রকাশ্য ক্ষেত্রের ধর্ম দ্বারা তিনি প্রকাশ্য ক্ষেত্রের ধর্ম দ্বারা লিপ্ত হন না। ক্ষেত্র ক্ষেত্র জ্ঞেয়রেব অন্তরং জ্ঞান চক্ষুষাং ভূত প্রকৃতিং মোক্ষঞ্চং যে বিদুর্জান্তিং তে পরমং। শ্রী ভগবান বললেন, যাহারা উক্ত প্রকার ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের পরস্পর প্রভেদ জানেন, যাহারা উক্ত প্রকার ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের পরস্পর প্রভেদ জানেন এবং ভূত সমূহ ভূত সমূহের সমূহের অবিদ্যারূপ প্রকৃতিকর মিথ্যাত্ব জ্ঞানচক্ষুর দ্বারা জ্ঞাত হন, তাহারা পরম ব্রহ্মে প্রাপ্ত হন, তাহারা পরম ব্রহ্মে প্রাপ্ত হন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নামে ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত হইল। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নামে ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত হইল। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি।